চতুর্থ পরিচ্ছেদ কীর্তন চলিতেছে, ঠাকুর কীর্তন আনন্দে কীর্তন চলিতে লাগিল। শ্রীমতীকে সখীগণ বলিতেছেন, কহ কহ সুবদনী রাধে, কি তোর হইল বিয়াধে। কহ কহ সুবদনী রাধে, কি তোর হইল বিয়াধে। কেন তোর আনমন দেখি, কাহে নখ ক্ষিতি তলে লিখি। কাহে কেন তোরে আনমন দেখি, কাহে নখে ক্ষিতি তলে লিখি। হেমকান্তি ঝামর হইল, রাঙা বাস খসিয়া পড়িল। হেমকান্তি ঝামর হইল, রাঙা বাস খসিয়া পড়িল। আখি যুগ অরুণ হইল, মুখপদ্ম শুকাইয়া গেল। তোর আখি যুগ অরুণ হইল, মুখপদ্ম শুকাইয়া গেল। এমন হইল কি লাগিয়া, তোর এমন হইল কি লাগিয়া। না কহিলে ফাটি যাই হিয়া, না কহিলে ফাটি যাই হিয়া। এত শুনি কহে ধনী রাই, শ্রী যদুনন্দন মুখ চাই। এত শুনি কহে ধনী রাই, শ্রী যদুনন্দন মুখে চাই। কীর্তন আবার গাইল, কীর্তনিয়া আবার গাইছেন। শ্রীমতী বংশধ্বনি শুনিয়া, বংশীধ্বনি শুনিয়া পাগলের ন্যায় হইয়াছেন। শ্রীমতী বংশীধ্বনি শুনিতে পাইয়া পাগলের ন্যায় হইয়াছেন। সখীগণের প্রতি শ্রীমতীর উক্তি, কদম্বের বনে থাকে কোন জনে, কেমনে শবদ আসি। ওই কদম্বের বনে থাকে কোন জনে, কেমনে শবদ আসি। এ কি আচম্বিতে শ্রাবণের পথে মরমে রহিল পশি। সন্ধ্যায় মরমে ঘুচায়া ধরমে করিল পাগলি পারা। চিতস্থির নহে সোয়া বারোহে নয়নে বহই ধারা। সন্ধ্যায় মরমে ঘুচায়া ধরমে করিল পাগলি পারা। চিতস্থির নহে সোয়াশ বারোহে নয়নে বহই ধারা। কি জানি কেমন সেই কোন জন এমন শব্দ করে। কি জানি কেমন সেই কোন জন এমন শব্দ করে। না দেখি তাহারে হৃদয় বিদরে রহিতে না পারি ঘরে। না দেখি তাহারে হৃদয় বিদরে রহিতে না পারি ঘরে, পরাণ না ধরে কন কন করে রহে দর্শন আসে। আমার পরাণ না ধরে কন কন করে রহে দর্শন আসে। যাবহু দেখিবে পরাণ পাইবে কহে উদ্ধব দাসে। আমি যাবহু দেখিবে পরাণ পাইবে কহে উদ্ধব দাসে। গান চলিতে লাগিল। শ্রীমতীর কৃষ্ণ দর্শন কৃষ্ণ দর্শন জন্য প্রাণ ব্যাকুল হইয়াছে। শ্রীমতী এবার বলিতেছেন, পহিলে শুনিনু অপরূপ ধ্বনি কদম্ব কানন হইতে।